নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে আরেকটা রান্না, সুন্দর রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার ছোটো মেয়ের কিন্তু এটা খুবই প্রিয়। চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। প্রথমে কিন্তু কড়াইটাই বসিয়েছিলাম। কড়াইতে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দিলাম। আগের দিন রাত্রে কিন্তু আমি এই রাজমা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন জল ঝরিয়ে নিয়ে কড়াইতে প্রথমে দিয়েছিলাম সেদ্ধ করবার জন্য, কিন্তু অনেকটা টাইম লাগবে বলে পরে আমি প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে দু চামচ মতন তেল দিয়ে দিলাম। একটা মিক্সির বোল নিয়ে তাতে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। এবার ওই সর্ষের তেলের উপরে গরম হয়ে গেলেই জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটা বড় সাইজের পাকা টমেটো আমি কুচি করে ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন রাজমাটা কেমন সেদ্ধ হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, অল্প করেই লবণ দিলাম, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং একটা বাতাসা দিয়ে দিচ্ছি। মিক্সির পটটা ধুয়ে জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা দিয়েছি যাতে ধরে না যায়। এরপর নাড়াচাড়া করে এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে রাজমা, সেদ্ধ রাজমাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো যাতে রাজমার মধ্যে ঝাল লবণগুলো সমস্ত ঢুকে যায়। গরম করে রাখা জলও আর একটু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রাখছি। কিছুক্ষণ পরে ঢাকা উঠিয়ে দেখলাম রান্নাটা হয়ে গেছে। এরপর আমি কিছুটা ধনে পাতা ধুয়ে কুচি করে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেল। Thanks for watching.